রক্তে ভাসছে গাজা, বুলেট বোমার ক্ষুধায় থেমে গেছে শিশুর কান্না, মায়ের চোখে শুধুই শূন্যতা, চারপাশে ধ্বংস, আগুন আর হাহাকার। এই নৃশংসতার মাঝেও কিছু চিত্র আরো গভীরভাবে বিদ্ধ করে আরব বিশ্বের নীরবতা, নেতৃত্বের নির্লজ্জ আত্মসমর্পণ তাদের। যে অঞ্চলের রাজপথগুলো আরব ঐক্য, ফিলিস্তিনের মুক্তি আর মুসলিম ভ্রাতৃত্বের স্লোগানে কাঁপার কথা, আজ সেখানের প্রাসাদগুলো একেবারে নীরব। কর্পোরেট চুক্তি আর মার্কিন মদদের নরম আলোয় ঝলমল করছে তারা। ইসরায়েল যখন ফিলিস্তিনের ঘরে বোমা ফেলে, তখন আরব শাসকরা ওয়াশিংটনে তেল বেচার চুক্তি করে। কারো কারো চোখে ফিলিস্তিনের জন্য দু এক ফোঁটা মায়া কান্না থাকলেও তাকিয়ে থাকে মার্কিন ইশারার দিকেই, যার কারণেই গাজা আজ রক্তাক্ত। এই গোলামি অবশ্য নতুন কিছু নয়, এটি সেই পুরনো আরব ফ্যাসাদের উত্তরাধিকার যা ব্রিটিশ ঔপনিবেশিকের শক্তির তৈরি, আর এখন মার্কিন আধিপত্যর ছায়ায়। প্রথম বিশ্বযুদ্ধের পর ওসমানী শাসন পরবর্তী যে আরব রাষ্ট্রগুলো গড়ে তোলা হয়েছিল তা এই অঞ্চলের নিজস্ব আদিবাসীদের জন্য নয়, বরং গড়ে তোলা হয়েছিল পশ্চিমা সাম্রাজ্যবাদীদের স্বার্থ রক্ষায়। সম্প্রতি মিডল ইস্ট আইতে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাসবিদ এবং চ্যান্সেলর চেয়ার উসামা মাকদিসির লেখা এক নিবন্ধে এমন মতামত তুলে ধরা হয়েছে। নিবন্ধে উল্লেখ করা হয়েছে, উনিশশো আঠারো সালে ওসমানী শাসন পরবর্তী মধ্যপ্রাচ্যে ব্রিটিশ আধিপত্য স্পষ্ট হয়ে উঠতে থাকে। আজকের আরব শাসকরা নিজেদের কিছুটা কৌশলী ভূমিকায় রাখছেন, তবে তা যুক্তরাষ্ট্রের নীতির প্রতি অনুগত থেকেই। বিশেষ করে ফিলিস্তিন প্রশ্নে জনমতের বিপরীতে গিয়েও তারা পশ্চিমাদের আনুগত্য থাকছে। এই শাসকরা কখনো নীরব দর্শক, কখনো সহচর। এক বাক্যে বলা যায়, তারা এমন এক বহির্শক্তির ছত্রছায়ায় টিকে আছেন যে শক্তি মুসলিম ও আরবদের তাচ্ছিল্য করে আসছে সবসময়। Amit Hasan Robin, Jugantor news.